সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু তারকা আছেন যাদের নাম শুনলেই কৌতূহল জন্মায়। ছোট পর্দা, শর্ট ফিল্ম এবং সোশ্যাল মিডিয়ায় যে মেয়েটি মুহূর্তে ভাইরাল হয়ে উঠেছে তিনি হলেন আরোহী মিম। শৈশব থেকেই তিনি অভিনয়ের প্রতি প্রেম অনুভব করেছিলেন। আজ তিনি শুধু জনপ্রিয় নন, একজন বহুমুখী অভিনেত্রী ও ইনফ্লুয়েন্সার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব আরোহী মিমের বাস্তব জীবন, ক্যারিয়ার সংগ্রাম এবং বর্তমান লাইফস্টাইল, যা তার ভক্তদের জন্য সবসময় কৌতূহলের বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন তথ্য তুলে ধরব যা অনেকেই হয়তো আগে কখনো শোনেননি। আরোহী মিমের জন্ম 12 ফেব্রুয়ারি 2004 সালে ঢাকার বাংলাদেশে। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহ। মঞ্চ বা ক্যামেরার সামনে থাকাটা ছিল তার প্রিয়। স্কুল ও কলেজের পড়াশোনার পাশাপাশি তিনি সৃজনশীল কাজের সঙ্গে নিজেকে ব্যস্ত রাখতেন, যা ধীরে ধীরে তার ভবিষ্যতে অভিনয় ক্যারিয়ারের পথ খুলে দেয়। ইনফ্লুয়েন্সার ও সোশ্যাল মিডিয়ার যাত্রা। আরোহী মিম প্রথমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ছোট ভিডিও, টিকটক ক্লিপ ও ছবি শেয়ার করে প্রবলভাবে জনপ্রিয়তা অর্জন করেন। তার ইনস্টাগ্রাম প্রোফাইল আরোহী মিম অফিসিয়াল এ 75 লাখ ফলোয়ার রয়েছে এবং তিনি সোশ্যাল মিডিয়া ফ্যাশন, লাইফস্টাইল এবং ব্যক্তিগত কলাকৌশলের ভিডিও নিয়ে কাজ করেন। সোশ্যাল ব্রাইন্স অভিনয় ও video content. Arohi Mim short film, নাটক ও মিউজিক ভিডিওতে অভিনয় করে দর্শকদের সামনে আসেন। তার কিছু জনপ্রিয় সংক্ষিপ্ত নাটক যেমন পাশের বাসার কিউট মেয়ে, ছদ্মবেশী প্রেম এবং স্কুল গ্যাং তাকে সমর্থকদের কাছে পরিচিত করে তোলে। তাই শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্য নয়, তার অভিনয় দক্ষতা তাকে নাটক ও শর্ট ফিল্ম জগতে শক্তভাবে পৌঁছে দেয়। লাইফস্টাইল ও অ্যাক্টিভিটি। আরোহী মিম একজন বহুমুখী ব্যক্তিত্ব। তিনি ফ্যাশন, ফটোশুট, ভ্রমণ, ডান্সিং এবং শপিংয়ের মতো কর্মকাণ্ডে সক্রিয়। তার ফলোয়াররা তার স্টাইল ও লাইফস্টাইল কন্টেন্ট খুব পছন্দ করে। সোশ্যাল মিডিয়ায় তিনি নিয়মিত ছবি, ভিডিও, রিল শেয়ার করেন, যা তার ভক্তদের সাথে সরাসরি সংযোগ তৈরি করে। শিক্ষা ও ব্যক্তিগত জীবন। আরোহী মিম পড়াশোনায় মন দেন এবং একই সাথে শিল্পী ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। তিনি ডান্স ও অ্যাক্টিং এর প্রতি বেশ উৎসাহী এবং নিজের দক্ষতা বাড়াতে নিয়মিত পরিশ্রম করেন। বর্তমানে আরোহী মিম বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ও বিনোদন জগতে একজন উল্লেখযোগ্য ইনফ্লুয়েন্সার ও অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার ফ্যান বেস প্রতিদিনই বাড়ছে এবং তার কাজের ধরনও ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। দর্শকদের প্রত্যাশা, ভবিষ্যতে তাকে আরও বড় পর্দা, বিভিন্ন নাটক ও আন্তর্জাতিক প্রকল্পে দেখা যাবে। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া ও ছোট পর্দা মিলিয়ে আরোহী মিমের এই যাত্রাটি কতটা অনুপ্রেরণাদায়ক ছিল? আপনি কি মনে করেন আরোহী মিম কি ভবিষ্যতে আরো বড় কোনো পারবেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।